আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল। হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে 99টি, আর আল্লাহ এটা আল্লাহ পাকের জাতি নাম। এই 99টি গুণবাচক নাম থেকে একটি নাম হইতেছে ইয়া ওয়াসিউ। ইয়া ওয়াসিউ এই নামের আমল করলে কি কি উপকারিতা আছে আজকে আপনাদের মাঝে এটা আলোচনা করব ইনশাআল্লাহ। ইয়া ওয়াসিউ এর অর্থ হইতেছে হে বিস্তারকারী। যে ব্যক্তি অধিক সংখ্যায় সদা সর্বদা ইয়া ওয়াসিউ এই নামের জিকির করবে, আল্লাহ তাআলা তার সাহস প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দেন এবং মনের ভিতরে আল্লাহ তাআলা সংকীর্ণতা দূর করে দেন, মনকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দেয়, বড় করে দেয়। তাহলে কেউ যদি এই নামের জিকির সদা সর্বদা করে, আল্লাহ তাআলা তার দিল থেকে ভয় দূর করে দেন, সে কোথাও কোনো জিনিসকে ভয় পাবে না। 2 নম্বর, কেউ যদি এশার নামাজের পরে 5000 বার ইয়া ওয়াসিউ ইয়া ওয়াসিউ 5000 বার এই নামের জিকির করে একাধারে 41 দিন আমলটা চালিয়ে যাবে, আল্লাহ তাআলা তার রিজিককে আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন, তার রিজিক প্রচুর পরিমাণে বৃদ্ধি পাইবে। যদি বেকার থাকে তাহলে আল্লাহ তাআলা তার বেকারত্ব দূর করে দিবেন ইনশাআল্লাহ। এটা অত্যাধিক পরীক্ষিত এবং খুবই চমৎকার একটি আমল।
3 নম্বর, যাদের বাচ্চাদের কোরআন বলেন, অন্যান্য পড়া বলেন, পড়ে কিন্তু মনে থাকে না, তাদের জন্য আপনি এই আমলটি করবেন। এক গ্লাস পানি নেবেন, কয়েকবার ইস্তেগফার, কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে 121 বার ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ এভাবে 121 বার পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানিটা বাচ্চাকে পান করাবেন। ইনশাআল্লাহ বাচ্চার স্মরণ শক্তি বৃদ্ধি পাবে এবং ভুলে যাওয়া এটা আল্লাহ তাআলা দূর করে দিবেন। এরপর যে ব্যক্তি অধিক পরিমাণে আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবে ইয়া ওয়াসিউ, আল্লাহ তাআলা তাকে অধিক সম্পদের মালিক বানাবেন। আমরা কিন্তু প্রত্যেকেই ধনী হইতে চাই দুনিয়াতে। তো আমি আপনি যদি বেশি বেশি ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ পাঠ করি, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সম্পদের মালিক বানাই দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।